আমিষ niramish সকল মানুষের ক্ষেত্রেই kochur shak একটা খুব উপাদেয় খাবার। যেমন ইলিশ মাছের মাথা দিয়ে kochur shak খেতে টেস্টি হয়, তেমনি কোনো কিছু মাছের মাথা ছাড়াও নিরামিষভাবে এই kochur shak খেতেও দুর্দান্ত লাগে। আজ সেই niramish kochur shakই আমি করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Banamali Cooking নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। যারা আমার ভিডিও নতুন দেখছো তারা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এই kochur shak করার জন্যে এক আটি kochur shak বাজার থেকে নিয়ে খুব ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি নারকেল আর ছোলা। একটা হাঁড়িতে এটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। প্রথমে দেখো হাঁড়িতে আমি kochur shak ধুয়ে এরকম উঁচু উঁচু করেই চাপিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরেই সেটা নেমে যাবে। হাঁড়িতে দিয়েছি সামান্য জল। প্রথমে kochur shak ফুলে ফেপে অনেকটা হয়ে থাকে, পরে সেদ্ধ হয়ে গেলে সেটা অনেক কমে যায়। তাই হাঁড়ির উঁচু পর্যন্ত করে দিয়ে দিলেও আস্তে আস্তে করে সেটা নেমে যাবে। তোমরা প্রেশার কুকারেও এটা দুবারে করে সেদ্ধ করে নিতে পারো। আমি এবার এই kochur শাকের মধ্যে তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম কাঁচা ছোলা, সেই ছোলাও এর সাথে সেদ্ধ করতে দিলাম। তোমরা মনে করলে রাতেও ছোলাটা ভিজিয়ে রাখতে পারো। এবার একই সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। এই সব শুদ্ধ আমি এবার সেদ্ধ করে নেব। এটা প্রায় সাত মিনিট মতো ফুটে আমার সময় লাগবে সেদ্ধ হতে। ঢেকে দেব। সাত মিনিট পরে চলে এলাম। দেখো আমার kochur shak ঠিক এই রকম সেদ্ধ হবে। তখন আমি একটা ঝাঁঝরি থালার মধ্যে নামিয়ে নিয়েছি জলটা ঝরানোর জন্য। দুরকমভাবে আমি এতে মশলা ব্যবহার করব। শিলনোড়ায় বেটে নেব এক ইঞ্চি মতো আদা আর দেড় চামচ মতো এই গোটা জিরে। এটা আমি শিলনোড়ায় বেটে নেব। kochur shak এখন বাজার থেকে ছাড়িয়ে খুব সুন্দরভাবেই কিনতে পাওয়া যায়, সেটাও কিনে তোমরা করতে পারো। আবার বাড়িতে এনেও সেটা ছাড়িয়ে নিয়ে কেটে করা যায়। আমি দুরকমভাবেই করি, কখনো বাজার থেকে কিনে এনেও করি, কখনো আবার বাড়িতে এনেও করি, ছাড়িয়ে নিই। এদিকে আমি আদা জিরেটা ভালো করে বেটে নেব। আরেক রকমভাবে আমি কিছুটা মশলা দেব, সেটা দেওয়ার সময় আমি দেখিয়ে দেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার আমি কড়াইতে নিয়ে নেব কিছুটা সর্ষের তেল। এই সর্ষের তেলে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই পুরো ফোড়নটা একটুখানি ভেজে নেব। ফোড়নটা হয়ে গেলে পরে এর মধ্যে প্রায় চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তোমরা তোমাদের যেমন ঝাল খাবে সেই মতো লঙ্কাটা ব্যবহার করবে। আর দেব একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে টুকরো করে। এই কাঁচা লঙ্কা টমেটো সব শুদ্ধ ভালো করে একটু হতে দেব, তবে খুব বেশিক্ষণ এটা কষাবো না। এবার এর মধ্যে দিয়ে দেব এক মুঠো মতো কোরানো নারকেল। তোমরা নারকেলটা কুচিয়েও ব্যবহার করতে পারো, তবে এরকম কুড়িয়ে দিলে কচুর শাকের মধ্যে মিশে যায় এবং খেতে বেশি টেস্টি হয়। এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ, আর দিয়ে দেব এই আদা জিরে বাটাটা, যেটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, সেই আদা জিরে বাটাটা এই কষানোর সময় আমি দিয়ে দেব। সব শুদ্ধ এই মশলাগুলো এবার একটু কষিয়ে নেব। এইরকমভাবে কচুর শাক অনেকেই রান্না করে থাকো, কিন্তু আমি যেভাবে করি সেটা তোমাদের শেয়ার করলাম। ভালো লাগলে তোমরা করো, দেখবে খেতে খুবই ভালো হয়। অনেকে নারকোলটা ব্যবহার করে না অনেক সময় গ্যাস অম্বল হওয়ার ভয়ে, কিন্তু যদি কচুর শাকের নারকেল এইভাবে ব্যবহার করা হয় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এটা আমি একটুখানি ভাজা ভাজা মতো হতে দিলাম, আদার গন্ধটা যাতে উঠে যায়। এরপরে আমি সেদ্ধ কচুর শাক এর মধ্যে মেশাবো। সেদ্ধ কচুর শাক মিশিয়ে এই কচুর শাক মশলার সাথে খুব ভালোভাবে কষাতে হবে। এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কচুর শাক রান্না করতে হয়। ভালোভাবে নেড়ে নেড়ে মশলার সাথে কচুর শাক মিশিয়ে মিশিয়ে একটু সময় নিয়ে করলে সেটা খেতে খুবই ভালো হয়। গ্যাসটা এই সময় মাঝারি থেকে হাই ফ্লেমের মাঝে রেখে করলে একটু তাড়াতাড়ি হবে এবং বারবার করে একটু নেড়ে দিতে হবে। এই রকম নেড়ে নেড়ে কচুর শাকের জলটা যত টেনে যাবে এবং কচুর শাক খেতে ততটাই ভালো হবে। আর নাড়ার সময় মাঝখানটা একটু ফাঁকা করে দিলে জলটা গিয়ে সেখানে নেমে যায় এবং সেটা আস্তে আস্তে করে টেনে যায়। আমি এই সময় এক চামচ মতো মিষ্টি দিয়ে দিলাম, কারণ niramish জিনিস একটু মিষ্টি মিষ্টি হলে এসব শাক পাতা খেতে ভালো হয়।
আর একটা মশলা আমি ব্যবহার করব বলেছিলাম, সেটা হচ্ছে এখন দিয়ে দেবো। এটা হচ্ছে ধনে, জিরে, তেজপাতা, মৌরি একটু শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা থাকে, সেই মশলাটা আমি নামানোর আগে ব্যবহার করব। এতে এই কচুর শাকের টেস্ট বহু গুণ বেড়ে যায়। তোমরাও আমার মতো করে খেয়ে দেখো, খেতে খুবই সুস্বাদু হবে। এবার আমি কচুর শাক প্রায় হয়েই গেছে, আমি নামিয়ে নেব। আমার আজকের রান্না যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের রান্নায়। এইভাবে আমার রান্না যদি তোমরা দেখো, যারা পুরনো বন্ধু আছো তাদেরকে সকলকে আমি আমার আন্তরিক অভিনন্দন জানাই। আর যারা নতুন বন্ধু দেখছো তারা প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।